Cry, you know why, cause he mad Tandav. Ha, ha, ha.
ও মাই গড, তাণ্ডব সিনেমায় নতুন লুকে হাজির হয়েছে শাকিব খান। দুর্দান্ত বিধ্বংসী রূপে হাজির হওয়া মেগা স্টার শাকিব খানের লুক দেখে চমকে গেছে লাখো ভক্ত। খান সাহেবের লুক দেখে যেন ঠিক থাকতে পারছে না তার ভক্তরা। শাকিব খানের তাণ্ডব সিনেমার লুক দেখে পাগলা হয়ে গেছে সমস্ত ভক্ত। মুক্তি পেয়েছে বহুল আলোচিত সিনেমা তাণ্ডব।
Welcome to the show.
প্রতিটি সিনেমা হলে সমানভাবেই দাপট দেখাচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমা। সিনেমা হলে তাণ্ডব সিনেমা দেখার জন্য লাখ লাখ ভক্তের ভিড়। ভক্তরা হুড়মি খেয়ে পড়েছে শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখার জন্য। তাণ্ডব সিনেমায় বিধ্বংসী রূপে যেভাবে হাজির হয়েছে শাকিব খান, সেই লুক দেখেই ঠিক থাকতে পারছে না তার ভক্তরা। ভক্তরা সিনেমা হলে তাণ্ডব সিনেমা দেখে প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে শাকিব খানকে।